আপনি viva দিলেন কোন বোর্ডে এবং আপনার viva অভিজ্ঞতা কেমন ছিল? আপনাকে কি ধরনের প্রশ্ন করা হয়েছিল?
আচ্ছা, আমি viva দিয়েছিলাম viva বোর্ড, আবার viva বোর্ডে পড়েছিল হচ্ছে আম, সোহাইল রহমান স্যার।
আপনি প্রথমে
এবং একদম যদি অনেস্টলি বলি, আমার viva দিয়ে আমার আমার মনে হচ্ছিল না যে আমার viva খুব একটা ভালো হয়েছে। কারণ উম, আমি পারিনি বিষয়টা এরকম না। আমাদের যে স্যার ছিলেন উনি খুবই অমায়িক, হাসি খুশি এবং আহ খুবই ইজি গোয়িং প্রশ্ন করছিলেন। উম, আমি হয়তো ভেবেছিলাম যে আরো কিছু অ্যানালাইটিক্যাল প্রশ্ন যদি আমি ফেস করতে পারি, সেগুলোকে আমি আরেকটু অ্যানালাইটিক্যাল আনসার দিয়ে আমার বিশ্লেষণ ক্ষমতাটা বোর্ডে প্রেজেন্ট করতে পারবো। কিন্তু আমার আহ, প্রশ্নগুলো আমার কাছে মনে হয়েছে মোটামুটি প্রিপারেশন নেওয়া সবার আয়ত্তের মধ্যে আছে, এরকম প্রশ্নই ছিল অধিকাংশ। তো সবসময় আসলে আপনি যেভাবে এক্সপেক্ট করবেন আপনার viva-টা আসলে সেভাবে যাবে না। আহ তো আমি যেটা ওই সময় উপস্থিত ভাবে চেষ্টা করছিলাম যে আমাকে যে প্রশ্নগুলো করছে, ধরেন আমাকে চতুর্থ শিল্প বিপ্লব নিয়ে প্রশ্ন করেছিল। তো চতুর্থ শিল্প বিপ্লব নিয়ে আমরা সবাই কম বেশি বলতে পারবো। তো আমি চেষ্টা করছিলাম আমার আনসার গুলো যেন একটু সমৃদ্ধ হয়, ওই যে আমি পাঁচ লাইন বলবো সেই পাঁচ লাইনটা যেন কম্প্যাক্ট হয়। তো তখন বা আমাকে চতুর্থ শিল্প বিপ্লবে বাংলাদেশের প্রস্তুতি নিয়ে যখন প্রশ্ন করছিল, তখন আমি আমার আহ ওই সময় স্টারলিংক দেশে আসা নিয়ে কথা হচ্ছিল, কৃত্রিম বুদ্ধিমত্তা সূচকে বাংলাদেশের অবস্থান নিয়ে কথা হচ্ছিল, এগুলো বিভিন্ন জিনিস আমি সেগমেন্টেডলি পেপারে পড়েছিলাম। তো আমি আমার আনসারে ওই জিনিসগুলো যখন এনে একটা ডেটা ড্রিভেন আনসার দিয়েছি, আমার কাছে মনে হয় যে আমিও কনফিডেন্ট ফিল করেছি, হয়তো viva বোর্ডও সেটাতে খুশি ছিলেন। এখানে আরেকটা জিনিস আমি যেটা বলতে চাই যে viva বোর্ডের শুরুতে গিয়ে আপনি যদি কিছু না পারেন, সেটাতে আসলে আহ কনফিডেন্সটা লুজ করাটা ঠিক হবে না, বা আপনি আপনার নার্ভ লুজ করাটা ঠিক হবে না। আমাকে শুরুতে যে এক্সটার্নাল স্যার প্রশ্ন করেছিলেন, আহ, এর আগে আরেকটা মজার কথা আছে সেটা বলি। আমাকে শুরুতে যখন আহ, প্রস্তুতি পর্ব ছিল, স্যার আমাকে দেখে বললেন যে আচ্ছা বসেন, কাগজপত্র দেখে বললেন আপনি অমুক অমুক ভার্সিটি থেকে পড়েছেন। আমাকে জিজ্ঞেস করেছেন কেমন আছেন রাইসা। তো আমি বলেছি আমি ভালো আছি স্যার, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? এটা বলে আমার মনে হলো যে আমি যে আসলে স্যারকে জিজ্ঞেস করলাম, এখন আসলে স্যার এটা কি পজিটিভলি নিবেন নাকি আসলে আমার জিজ্ঞেস করাটা ঠিক হয়নি। কিন্তু হয়তো আলহামদুলিল্লাহ স্যার এটা একটা স্পন্টিনিটি হিসেবে নিয়েছেন, উনি ওটাকে নেগেটিভলি নেননি হয়তো। তো এই গেল হচ্ছে আমার প্রথম একটা অকওয়ার্ড এনকাউন্টার। তারপরে হচ্ছে আমাকে যে এক্সটার্নাল ছিলেন, এক্সটার্নাল ছিলেন হচ্ছে কৃষির। তো উনি আমাকে সয়েল সায়েন্স রিলেটেড কয়েকটা টার্ম জিজ্ঞেস করলেন। উনি ভেবেছিলেন যে আর্কিটেকচারের সাথে এই টার্মগুলো রিলেটেড। তো ওই টার্মগুলো আসলে আমার একাডেমিক পড়াশোনার মধ্যে ছিল না। তো আমি তখন ওনাকে পরপর তিনটা প্রশ্নতে সরি স্যার বলেছি, তারপর বলেছি যে দুঃখিত স্যার, আসলে আমাদের সয়েল নিয়ে স্যার তেমন একটা স্টাডি করা হয়নি। তো এই যে তিনটা প্রশ্নতে আমি পরপর সরি বললাম, এই তিনটা সরি বলে আসলে নার্ভাস হয়ে যাওয়া যাবে না।
আহ এরপর উনি বুঝে ওনার কোশ্চেনের ট্র্যাক চেঞ্জ করে আরো কোশ্চেন করেছেন এবং আমাকে viva বোর্ডে এরপরে দুজন এক্সটার্নাল শেষ করে আবার চেয়ারম্যান স্যার কিছু প্রশ্ন করলেন। জলবায়ু নিয়ে কিছু প্রশ্ন ছিল, আমার সাবজেক্ট রিলেটেড কিছু প্রশ্ন ছিল। আহ আমার সাবজেক্ট রিলেটেড প্রশ্নগুলো আমি ভালোই উত্তর করতে পেরেছি। আর আহ, সংবিধানের ফ্লোর ক্রসিং নিয়ে কিছু প্রশ্ন ছিল। আহ শেষের দিকে একটা প্রশ্নতে স্যার আমাকে ভেরি গুড বলেছিলেন একটা আনসারে। স্যার খুবই অমায়িক ছিলেন, খুবই ফ্রেন্ডলি ছিলেন। আমার মনে হচ্ছিল যে আমি ড্রয়িং রুমে আসলে আমার কিছু আহ সিনিয়র রেসপেক্টেড মুরব্বীদের সাথে বসে কথা বলছি, এরকমই মনে হয়েছিল। খুবই ইজি গোয়িং ছিলেন। তো এই ছিল আসলে আমার viva experience. সেটা খুব আহামরি কঠিন বা চ্যালেঞ্জিং আসলে কিছু ছিল না।
ওকে।